নেশা সাম্রাজ্যের বিরুদ্ধে এবার কঠোর ভূমিকা পালন করবে আমতলী থানা। অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে নেশা কারবারিরা আমতলী থানা থেকে খয়েরপুর পর্যন্ত বাইপাস সড়কটি বেছে নিয়েছিল, যার ফলে নেশা কারবারিরা পুলিশের চোখে ফাঁকি দিয়ে নেশা সামগ্রী পাচার করত। আমতলী থানার পুলিশ এর আগেও বাইপাস সড়কে নেশা পাচার বন্ধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল, কিন্তু তারপরেও পুরোপুরিভাবে নেশা পাচার বন্ধ করা যায়নি, যার ফলে এবার নেশা পাচারকারীদের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপভাবে মাঠে নেমেছে আমতলী থানার পুলিশ। শুক্রবার দুপুর থেকে আমতলী থানা সংলগ্ন বাইপাস সড়কে নাকা চেকিং ও পুলিশ ডগ স্কোয়াডের প্রশিক্ষিত কুকুর দিয়ে বাইপাস সড়ক দিয়ে যাতায়াত করা সবগুলি গাড়িতে অভিযান চালানো হচ্ছে।
হঠাৎ করে মানে পুলিশের কুকুর টুকুর নিয়ে চেকিং, মানে কি বিষয় স্যার?
হঠাৎ করে না, আপনারা জানেন আমাদের আমতলী বাইপাস রোডে সবসময় আমাদের নাকা চেকিং চলে। তো আজকে আমরা স্পেশাল ড্রাইভ দিয়েছি নার্কোটিক ড্রাগসের উপরে। আমরা তো ম্যানুয়ালি চেকিং করতাম, তো এখন আমাদের কাছে narco specialized narco trained dog এসেছে। তো আমরা ডিস্ট্রিক্ট থেকে রিকুইজিশন দিয়ে narco drugs, narco trained dog দিয়ে আমরা চেকিং করছি, যেটা কোনো গাড়ির মধ্যে লুকায়িত অবস্থায় কোনো নার্কোটিক্স আইটেম থাকলে, ড্রাগস থাকলে সেটাকে ডিটেক্ট করতে পারবে। সেটা আমাদের সবসময় চলবে, অন্তত প্রতিনিয়ত আমরা ডগ সহই আমরা করব।